হাজার পঙ্গুত্ব বরণ করেছে। কেন? সেই স্বাধীনতার সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি বলে কোটা দিয়ে আন্দোলনটা শুরু হয়েছিল। এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে নতুন বাংলাদেশ হয়েছে। এখন আমাদের কথা হলো যে বেসরকারি শিক্ষকরা 97% দায়িত্ব পালনকারী, আমাদের নাসির স্যার তার প্রবন্ধে সব সমস্যাগুলো তুলে ধরেছেন। এখানে যারা গোয়েন্দা সংস্থা রয়েছেন, আমার এই জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ রয়েছেন, আমাদের প্রশ্ন হলো যে আজকে নতুন শিক্ষা উপদেষ্টা যিনি এসেছেন, তিনি আমাদের এই শিক্ষা পরিবারের অভিভাবক। আমরা তার দৃষ্টি আকর্ষণ করব। শেখ হাসিনা যেভাবে 26,000 স্বতন্ত্র প্রাইমারি যেভাবে যে নিয়মে জাতীয়করণ করেছে, স্বতন্ত্র ইবতেদায়ীগুলোকে ওই নিয়মে জাতীয়করণ করতে হবে। এখানে আপনারা এমপিও ভুক্তির এই সমস্ত এই বাজনা শোনাবেন, এইটা আমরা শুনতে রাজি না। কথাবার্তা ক্লিয়ার। আর নাসির স্যার বলেছেন, রাজপথে আমরা পদযাত্রা করে আপনাদের বেকায়দায় ফেলতে চাই না, কিন্তু আমাদের বাধ্য করবেন না। আমি মনে করি আজকে শতভাগ উৎসব ভাতা, উৎসব আবার সিকিভাগ হয়, এটা আমাদের জানা নাই। এটা সেই, এটা লজ্জার এই জাতির জন্য। কাজেই আমার নতুন শিক্ষা উপদেষ্টা, আপনি আমাদের পরিবারের মুরব্বী হিসাবে আপনি বলবেন, সরকার একটি ঘোষণা দিল 23 তারিখের মধ্যে মার্চ মাসের বেতন সরকারিরা পাবেন, উৎসব ভাতা পাবেন, আপনারা দেশে আনন্দ করবেন, উৎসব করবেন। আর বেসরকারি শিক্ষকের একজন সন্তান গতকালকে আমার দেশ পত্রিকায় একটি আর্টিকেল লিখেছে। সে আর্টিকেল লিখেছে যে আমি কি বেসরকারি শিক্ষকের সন্তান হওয়া আমার এই বাংলা সোনার বাংলা, এটা কি আমার অপরাধ? কারণ কি? কারণ সে বাবাকে দেখে। আজকে আমার সিআর আবরার স্যার, আপনি উৎসব ভাতা গ্রহণ করবেন না যতদিন পর্যন্ত আপনার পরিবারের সদস্যের শতভাগ উৎসব ভাতা নিশ্চিত না হবে। এই ঘোষণা আপনাকে দিতে হবে। তাহলে মনে করব আপনি আমাদের সত্যিকারের অভিভাবক। কিছুদিন আগে স্যারেরা রাস্তায় ছিলেন, প্রেস ক্লাবে ছিলেন, বিদায়ী শিক্ষা উপদেষ্টা আশ্বাস দিয়েছেন উৎসব ভাতা বাড়ছে, বাড়ি ভাড়া বাড়ছে, মেডিকেল ভাতা বাড়ছে। এই আশ্বাসের বুলি এই 5.5 লাখ শিক্ষক কর্মচারীকে কতদিন শোনাবে? 24 পরবর্তী বাংলাদেশে এই সমস্ত আশ্বাসের বুলি চাই না। সরাসরি ঈদের আগে ঘোষণা দিয়ে শতভাগ উৎসব ভাতা দিতে হবে। বন্ধুগণ, এরপরে যে বিষয়টি, বদলি প্রত্যাশী, চাকরি বিধি রয়েছে, চাকরি বিধিতে বদলি থাকবে না, এটা আবার কেমন চাকরি? এটা অমানবিক, অমানবিক, এইটা চলতে পারে না। খুব দ্রুত আপনারা সকল, শুধু এনটিআরসির মাধ্যমে না, ইন্ডেক্সধারী এমপিও ভুক্ত সকল শিক্ষককে নিঃশর্তভাবে বদলির ব্যবস্থা করতে হবে।